মধুপুর নামে সুন্দর একটি গ্রাম ছিল। সে গ্রামে বাস করত এক বুড়ি দাদিমা। তার সন্তান স্বামী কেউ ছিল না, তবে ছিল ছোট্ট একটা নাতনি। বুড়ি সারাদিন তার নাতনিকে অনেক যত্ন এবং আদর করত। বুড়ি নাতনি খেলতে গিয়েছে, তাই সে বুড়ি তার নাতনির জন্য খাবার রান্না করে রাখছে। কিছুক্ষণ পর বুড়ি নাতনি খেলাধুলা শেষ করে বাড়ি ফিরে আসে। একদিন বুড়ি রান্নাঘরে বসে একাকী মনে কি যেন ভাবছে। তখন তার সেই ছোট্ট নাতনি তার কাছে আসে এবং তাকে জিজ্ঞাসা করে, দাদিমা, তুমি এত বুড়ো বয়সে এত কাজ করো, রান্না বান্না করো, তোমার খুব কষ্ট হয় তাই না? তখন দাদিমা বললেন, হ্যাঁ রে বোন, কষ্ট হলে কি আর করব, তোকে যে আমায় ভালো মানুষ করতে হবে, খাইয়ে পরিয়ে তোকে অনেক বড় মানুষ বানাতে হবে। তখন সেই ছোট্ট নাতনিটা বলল, আচ্ছা ঠিক আছে দাদিমা, আমি তোমাকে আজ থেকে সাহায্য করব, আমি যা পারি তা দিয়েই। এই বলে বুড়ির নাতনি সেখান থেকে চলে যায়। বুড়ি অবাক মনে তার দিকে তাকিয়ে থাকে। বুড়ির নাতনি নদী থেকে হাঁড়ি ভর্তি পানি নিয়ে দৌড়ে দৌড়ে বাড়িতে চলে আসে। তারপরে তারা দুই দাদি নাতনি মিলে খাবার খেতে বসে পড়ে। খাবার দুজনে গল্প করতে করতে শেষ করে ফেলে। এরপর রাতের বেলা দুজনে বসে গল্প করতে থাকে। বুড়ি তার নাতনিকে বলে, তুই আমার একমাত্র সম্বল, বুঝলি বোন? তোকে খুব ভালো মানুষ হতে হবে, সবার মুখ তোকেই উজ্জ্বল করতে হবে, তোর মা বাবার সম্মান আমার সম্মান তোকেই রক্ষা করতে হবে, মনে রাখিস।